লেখার আগে আগে বুঝে নিতে হবে যে প্রশ্নতে কি বলছে। এই জায়গায় দেখো আমি বোর্ডে একটি প্রশ্ন লিখে রাখছি। প্রশ্নটি এরকম আছে যে চার ভিত্তিক সংখ্যাটি সাত ভিত্তিক সংখ্যায় প্রকাশ করো। একদম ইউনিক নতুন একটা প্রশ্ন। তো তোমরা সাধারণত দেখা যাচ্ছে যে কোনো সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় প্রকাশ করতে পারো, কিন্তু যদি এইভাবে প্রশ্ন চলে আসে সৃজনশীলে বা কোনোভাবে, তাহলে তোমরা অনেকেই গুলিয়ে ফেলো যে স্যার এইটা তো কখনো করিনি, কিভাবে চার ভিত্তিক সংখ্যা থেকে সাত ভিত্তিক সংখ্যায় প্রকাশ করব। আচ্ছা, তোমরা আমাকে বলো যে তোমরা দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় প্রকাশ করতে পারছো কিনা। দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল পারো, দশমিক থেকে যে কোনো সংখ্যায় পারো, আবার যে কোনো সংখ্যা থেকে দশমিকে আসতে পারো, যাইতে পারো, ব্যাপারটা এরকম। যে এই দশমিক থেকে যে কোনো সংখ্যায় যেতে পারে আসতে পারে, সেই এই অঙ্কটা এখন পারবে। কিভাবে? মনে রাখবা, কখনোই ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি একটা থেকে আরেকটা যাওয়া আসা যায় না, তখন মিডিয়া হিসেবে দশমিককে ব্যবহার করবা। অর্থাৎ এই বত্রিশ সংখ্যাটি চার ভিত্তিকে আছে, এটা আমরা দশমিকে কনভার্ট করব। এই দশমিক থেকে তারপর আমরা সাত ভিত্তিক সংখ্যা আসবো, আমরা অ্যান্সার পেয়ে যাব। এবার এটা কিসে আছে? চার ভিত্তিক, যাব কোথায়? দশমিক, দশমিকের বেজ হচ্ছে দশ। তো আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার, যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে যে সংখ্যা থেকে যেতে বলবে সেই সংখ্যার বেজের উপর পাওয়ার ধরে গুণ। আবার দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র যে সংখ্যায় যেতে বলবে সেই সংখ্যার দিয়ে বেস দিয়ে ভাগ। তার মানে এখানে দশমিকের বেস কোনো কাজে লাগবে না, এই কারণে যে কোনো সংখ্যা থেকে দশমিকে আসা এবং যাওয়া যায়। আবার বলছি, দশ যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র কি? যে সংখ্যা থেকে যাব সেই সংখ্যার বেজের উপর পাওয়ার ধরে গুণ। আবার দশমিক থেকে যে সংখ্যায় যেতে বলবে সেই সংখ্যার বেস দ্বারা ভাগ দিলে অ্যান্সার পেয়ে যাবো। এই যে আমি যে কথাগুলো বললাম, এখন ওই যে তুমি যদি দশমিক থেকে যে কোনো সংখ্যা আসা যাওয়া পারো তাহলে এখনই তুমি উত্তর করতে পারবে। এখানে নতুন কি? শুধু চার আর সাত, যেমন তুমি আট দিয়ে করছো, ষোলো দিয়ে করছো, একই তো কথা। এখানে চার আর সাত, নিয়ম তো এক, নিয়মের কোনো পরিবর্তন নেই। এখন যদি কেউ ধরো বেসিকই জানো না যে স্যার আমি দশমিকে কেমনে যায় বা দশমিক থেকে কেমনে যায় এটাই তো জানি না, তাহলে তার জন্য এই ক্লাস না, তার জন্য এই ক্লাস না, তার এখন প্র্যাকটিসের সময় সেগুলো পারবে না। তো এরকম যদি কেউ থাকো বা অনেক আছে যে স্যার আমি তো যাইতে পারতাম কিন্তু এটা আমাকে কে ধরাই দিবে পরীক্ষা হলে, আমি তো প্রশ্ন ধরতে পারি না, আমি পারি কিন্তু প্রশ্ন ধরতে পারি না। আর আবার অনেক আছে যে পারি না। তো যে যে লেভেলের থাকো না কেন, তোমরা এক মিনিট জাস্ট পাঁচ সেকেন্ড একটা কথা বলি, যে যে লেভেলের থাকো না কেন তোমরা চাইলে শেষ মুহূর্তে আমার কাছে আইসিটি শিখে পরীক্ষার হলে যেতে পারবা। এক্ষেত্রে তোমার সময় ব্যয় হবে দুই ঘন্টা আর দশ ঘন্টা, মানে এমসিকিউ শিখতে লাগবে দুই ঘন্টা আর সিকিউ শিখতে লাগবে দশ ঘন্টা, বারো ঘন্টায় পুরো বই কমপ্লিট। তুমি অবাক হতে পারো স্যার কি বলেন দুই বছর শিখতে পারিনি? হ্যাঁ, বারো ঘন্টায় কমপ্লিট, কিন্তু বারো ঘন্টা মানে বারো ঘন্টা নাই, বারো ঘন্টায় বেসিক কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি লাইভে একদম তোমাকে বোর্ড পরীক্ষা পর্যন্ত প্র্যাকটিস করাবো। তো বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও, যারা পঁচিশ সালের পরীক্ষার্থী সময় নষ্ট না করে দ্রুত এস এম এস দিয়ে আমি এখন এই প্রশ্নটি সমাধান করে দিচ্ছি। দেখো একটু আগে বললাম যে যে কোনো সংখ্যা থেকে ভিন্ন ভিন্ন সংখ্যায় যাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা দশমিকে যাব আগে। তা আমরা লিখবো যে এত সংখ্যাটি দশমিক সংখ্যায় প্রকাশ করা হলো, লিখবো এত সংখ্যাটি দশমিক, মানে দশমিকে যাওয়া যায় আর কি, দশমিক সংখ্যায় প্রকাশ করা হলো। তো ওই যে বললাম যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে বেজের উপর পাওয়ার দিয়ে গুণ। এখানে বেজ হচ্ছে চার, আমরা চারের উপরে পাওয়ার দিয়ে গুণ করব। আরো থাকলে আরো সাজাইতাম, যেহেতু আর নাই। এবার ক্যালকুলেশন করো, যে কোনো সংখ্যা বা পাওয়ার ওয়ান থাকলে সেই সংখ্যা বসে যায়, যে কোনো সংখ্যা বা পাওয়ার শূন্য হলে ফলাফল ওয়ান হয়। তাহলে দাঁড়ালো হচ্ছে তে চারে বারো আর হচ্ছে দুই অক্ষে দুই, অর্থাৎ সরি দুই অক্ষে দুই, তাহলে বারো আর দুই হচ্ছে চোদ্দ। চোদ্দ কিসে পেলাম? দশমিকে। এবার এই দশমিক সংখ্যাটিকে আমরা সাত ভিত্তিক সংখ্যায় নিব। তো এখানে লিখবা এরপরে যে চোদ্দ সংখ্যাটি চোদ্দ সংখ্যাটি সাত ভিত্তিক সংখ্যায় প্রকাশ করা হলো। এটা বলে এবার সাত দিয়ে তুমি ভাগ দিবা। আচ্ছা, আমার এখানে কি ধরবে? আমি এই পাশে করে দিই। তাহলে কিভাবে যে এখানে ভাগ দিবা কিভাবে? এই চোদ্দকে সাত দিয়ে ভাগ দিবা। সাত চোদ্দোর মধ্যে যায় কয়বার? সাত চোদ্দোর মধ্যে দুইবার যায়। সাত দুগুণে চোদ্দ আছে চোদ্দ, ভাগ শেষ কিছু নেই, ভাগ শেষ শূন্য। আবার ভাগ, সাত কি দুইয়ের মধ্যে যায়? যায় না। বড় সংখ্যা কখনোই ছোট সংখ্যার মধ্যে যায় না। এমন পরিস্থিতি হলে ভাগফল শূন্য, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপর পথে সাজিয়ে লিখলাম, আমরা অ্যান্সার পেয়ে গেলাম। অতএব অ্যান্সার হচ্ছে বিশ, সাত ভিত্তিক। ওই যে নিচ থেকে উপরে এই জিনিসটা আমাদের নিচে লাগবে কি, মানে আমি তো এখানে জায়গা নাই তাই এখানে লিখছি। তাহলে বত্রিশ সংখ্যাটি চার ভিত্তিক থেকে সাত ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে অ্যান্সার হবে বিশ। আশা করি বুঝতে পারছো। তো এখন এই বত্রিশের পরিবর্তে যদি আমি একটা সংখ্যা ঘুরাই তোমাদের বাসার কাজ দিয়ে দেখি তো কে কে পারবা, আমাকে শুধু কমেন্টে উত্তরটি জানাবা। আচ্ছা, আমাকে উত্তর আমি বেজও পরিবর্তন করে দিলাম। এবার বেজ দিলাম হচ্ছে পাঁচ, বেজ দিলাম পাঁচ, এখানে দিলাম হচ্ছে তোমার তেতাল্লিশ, আর এখানে বেজ দিলাম নয়, নয় ভিত্তিক। আচ্ছা, এটা আমাকে ক্যালকুলেশন করে হোয়াটস আমাকে এই কমেন্টে জানাবা যে তেতাল্লিশ পাঁচ ভিত্তিক সংখ্যা থেকে নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে কত হবে। আশা করি সবাই পারবে, আমাকে কমেন্টে জানাও তো। আর যদি আইসিটি নিয়ে বেশি ভয় থাকো, ওই যে M C Q, C Q, suggestion, live class, record class সব কিছুর জন্য মাত্র চারশো নিরানব্বই টাকা সম্মান দিয়ে ভর্তি হইতে পারো। ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না এবং সর্বোচ্চ নাম্বার পাবে। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।